আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আমাদের মাইজবাগ পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের বর্তমান রানিং শিক্ষার্থী এবং সাবেক শিক্ষার্থী, তাদের অনুপ্রেরণায় বর্তমানে যারা রানিং আছে তাদের মধ্য থেকে খেলাধুলার প্র্যাকটিস হয় বিকাল টাইমটা, যেখানে কিনা বিকাল টাইমটাতে যুব সমাজ মোবাইল টিপে বিছনায় ফ্যানের নিচে শুয়ে শুয়ে মোবাইল টিপে বিকাল টাইমটা পাস করে, সে জায়গায় আমাদের মাইজবাগ পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা যে উদ্যোগটা নিয়েছে যে তারা তাদের এলাকার জন্য একটা খুব ভালো একটা টিম তৈরি করবে। মাইজবাগ পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ে প্রতিনিয়ত একটা ভালো টিম থাকে যারা কিনা অন্যান্য গ্রামে উপজেলা লেভেলে খেলতে যায়, কিন্তু তারা চাকরির সুবাদে অনেকে হয়তো বা গ্রাম ছেড়ে চলে গেছে, শহরমুখী হয়েছে। তো সেই তাদের জায়গাটা শক্ত রাখতে বর্তমানে তারা আরেকটা টিম তৈরি করতেছে যারা বিভিন্ন গ্রামে মাইজবাগের হয়ে খেলবে, বিভিন্ন উপজেলায় যেয়ে খেলবে। বা তারা এই যে বিকাল টাইমটাতে যে মোবাইল টিপে বা টেলিভিশনের পর্দায় চোখ ফেলে না রেখে তারা যে প্র্যাকটিসটা করতেছে, আমার মানে বেশ অনেক দিন ধরে চলতেছে, খুব ভালো লাগে। তো আমি চাই যে আমাদের যারা যুব সমাজ আছে তারা অবসর সময়টা মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস বা কোনো কিছুর প্রতি আসক্ত না হয়ে তারা যদি এই শারীরিক পরিশ্রম বা তাদের এই ভালো কাজের প্রতি ব্যয় করে তাহলে ভালো হয়। আপনারা যারা আছেন আপনাদের আশেপাশের যুব সমাজকে অবশ্যই এই বিষয়টাতে উৎসাহ দিবেন এবং প্রয়োজনীয় সকল কিছুর সহায়তা দেওয়ার চেষ্টা করবেন।